ওনার নাম হলো আমিনুল, বাবার নাম জব্বার, মায়ের নাম রেখাতুন্নেসা, আলমডাঙ্গা পৌরসভা।
হুম হুম হুম।
ঠিকানাটা দেখছো না? ছবি তো দেখছো।
জি জি, ঠিকানাটা দেখছি।
তাহলে ওনার কি সমস্যা দেখতেছো তুমি এখন?
তার জিন চালান করে দেওয়া হয়েছে, আর ওই জিনের মাধ্যমে তার পেটে একটা পাথর দেওয়া হয়েছে যেন তার জন্য এরকম হয়। এখন তো স্বাভাবিক আছে, তাও তো শুধু পাতলা পায়খানা হয়, এরপরে আরো অন্য কোনো কিছু হইতে পারে, হার্টের প্রবলেম বা অন্য কোনো সমস্যা।
মানে ওই খাওয়ায়, জিনে খাওয়ায়, ওর কারণেই ওনার সবসময় পাতলা পায়খানা খায়, জিনে পয়জন খাওয়ায়, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আর পেটে যে পাথরটা আছে, পেটে যে পাথরটা আছে, ওই পাথরটাও ওনার পেটে থাকলেও সমস্যা হইব।
হ্যাঁ, পাথরটা কি ওটা জিনের দেওয়া পাথর ওরা নাকি এমনি জিনের দেওয়া, তাই না?
হুম। না, এটা জিনের দেওয়া পাথর, জিনের দেওয়া পাথর।
অদৃশ্য পাথর যেটা থাকে, জিনের দেওয়া যেটা,
এই জন্য মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওইটা পেটে থাকার কারণেই সে সুস্থ হইতেছে না, ওইটার থেকে আর কি সব সৃষ্টি।
না। হুম হুম। যদি আলট্রাসাউন্ড মাল্ট্রাসাউন্ড যদি করে তাও এই পাথর দেখা যাবে
ওটা তো ধরা পড়বে না, ওগুলো তো জিনের জিনিস তো ধরা পড়বে না, অদৃশ্য তো।
না। ওটা দেখাবো, এটা উনি, এটা কেউ দেখতে পারবো না।
তা কাজ করি আমি,
জি।
ওই জিনটা তুমি দেখতে পাইতেছ?
না, জিন দেখতে পেতেছে
জিনটা কি এখন নাই তোমার কাছে? এর আগে দেখছিলা?
না। না, এর আগে একবার শুধু এক নজর দেখছি, পর থেকে এই যে জিনটা রাত দেখতেছে।
আচ্ছা, আমি দেখার ব্যবস্থা করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই আমিনুলকে যে জিনটা ডিস্টার্ব করে, যাকে চালান করা হয়েছে, সে একজন জিন হোক আল্লাহ, বা একের অধিক হোক, তাদেরকে আয়নার মধ্যে হাজির করা হোক, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো, আচ্ছা
হুম, না। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, দেখা যাইতেছে।
দেখা যাইতেছে। কয়জন ওরা,
হুম। একজন।
পুরুষ না মহিলা?
মহিলা।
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 বয়স কেমন দেখায়
হুম। বয়স আছে মোটামুটি।
তোমার কাছে? ওর কাছে না দূরে দেখায়?
দূরে দেখাইতেছে, কাছে না।
আচ্ছা, আমি ওনা আটকাইতেছি, বুঝছা?
হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহ, ওই জিনটাকে বন্দি করা তৌফিক দান করুন, আমিন। আউযুবিল্লাহ।
চলে গেছে।
চলে গেছে।
হুম।
চলে গেছে। তাহলে আর একবার চেষ্টা করি। এ তুমি পালানোর চেষ্টা করবে না, তুমি যদি পালিয়ে যাও, তুমি যেখানেই থাকো, উঁচুতে নিচুতে, আসমানের নিচে জমিনের উপরে তুমি যেখানেই থাকবে সেখানে কিন্তু হত্যা করে দেব। তুমি আল্লাহর ইচ্ছায় আয়নার মধ্যে দেখা দাও, না হলে তোমাকে আমি হত্যা করে দেব। দেখো আসছে নাকি?
আসছে।
তুমি পালানোর চেষ্টা করবে না, পালালে কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো।
সালাম দিছে, সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ চিন্তা বন্দি করে আমিন। দেখো আটক হয়েছে।
জি, আটক হয়েছে।
এ তোমার নাম কি বলো তো? কি বলে উনি?
পাবি না,
আমিনা,
পাবি না, পাবি না।
সাবিনা। এই আমিনুল ইসলাম, তোমরা এই লোকটাকে ডিস্টার্ব করো কেন?
পাঠানো হয়েছে
কে পাঠাইছে?
বহু বছর ধরে
কে পাঠাইছে তোমাদের?
সেটা বলবো না।
শোনো, তুমি যদি মিথ্যা বলো, তুমি আল্লাহর ইচ্ছা তোমার জিভা কেটে যাবে।
ও কোনো মিথ্যা কথা বলবো না, সব সত্যি কথা বলবো, কিন্তু কে পাঠাইছে সেটা বলতে পারবো না। এছাড়া যা জিজ্ঞেস করবেন সব।
আচ্ছা, অসুবিধা নাই, ওটা না বলো নাই। তুমি এই ভদ্র পুরুষে তুমি কি কি ক্ষতি করছো কি বলে?
শারীরিক ভাবে খুব সমস্যা করছে।
আর এই যে এই লোকের যে 12 মাস পাতলা পায়খানা হয়, এটা কে করছে?
এটা উনি করছে, ওনারে বলা হয়েছে যে এরকম টাইপের জিনিস করে দিতে।
ওটা কি তুমি তুমি কি খাওয়াছিলা? কোনো কিছু খাওয়াছিলা না কি করছো, না জাদু করছো?
না, খাওয়াইছে, একটা পাথর খাওয়াইছে।
পাথর মতন। এই রুগী তো সুস্থ হবে, ওই পাথরটা যদি তুমি বাই করো সুস্থ হবে তো, কি বলে?
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
আর তোমাকে যে চালান করছে, কিসের মাধ্যমে চালান করছে?
একটা পাখির মাধ্যমে।
পাথরের মাধ্যমে চালান করছে?
পাখি পাখি
বুঝিনি।
পাখি পাখি আছে, পাখি আছে না পাখি।
পাখির মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কি পাখি ওটা? পাখিটা কি? পাখিটা দেখাও তো, কোন পাখির মধ্যে পাখিটা দেখাও।
ঘুঘু পাখি আঙ্কেল।
ঘুঘু পাখি, তার মাধ্যমে জাদু করে এই চালান করছে।
হুম,
পাখিটা কি বেঁচে আছে না মরে গেছে?
বেঁচে আছে। পাখিটা যখন বেশি একটা উড়াউড়ি করে তখনই তার এই যে এরকম বেশি সমস্যা হয়।
আমি যদি তোমার এই জাদুগুলো আমি নষ্ট করে দেই, মানে তোমাকে যে পাখিটাকে চালান করেছে পাখিটাকে যদি আমি হত্যা করে দেই বা আটক করে দেই, তুমি কি চলে যাবা?
চলে যাবো, কিন্তু পাখিটার যদি হত্যা করে ফেলায় তাহলে তো ওর সমস্যা হইব। ও উনি চাইতেছে যে পাখিটার শরীরে যে জাদুগুলা করেছে জাদুগুলো নষ্ট করে দিলেই হইব, পাখিটা মারা যাবো না, ওরকম প্রবলেম হইব। যদি ওই পাখিটা মারে
পাখিটার কোন জায়গায় জাদু করা আছে? জাদুটা কোন জায়গায় করা? পাখার মধ্যে না শরীরের মধ্যে না পায়ের মধ্যে?
শরীরের মধ্যে,
তুমি কোথায় দেখতেছ?
শরীরে,
মানে তাবিজ করে পেঁচা
শরীরে মানে বুকে, বুকের মাঝখানে পাখিটার।
বুকের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তুমি দেখো, আমি ওইটা আমি নষ্ট করে দিতেছি, বুঝছা? ওই যে তাবিজ আকারে নাকি ওটা?
হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, যে জাদুটা করা হয়েছে পাখির মাধ্যমে, সেই জাদুটাকে ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো নষ্ট হইতেছে,
আরেকবার করেন।
দেখো তো এখন
আচ্ছা,
মানে তাবিজটা পোড়া গেছে না এমনিতেই নষ্ট হয়ে গেছে?
এমনিতে নষ্ট হয়ে গেছে পুরা দেন।
আচ্ছা, আমি পোড়া দিতেছি ওইটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পোড়া গেছে ওটা?
হ্যাঁ তো বলো। হ্যাঁ পুরা গেছে।
পাখিটা কি এখন মুক্ত?
হ্যাঁ পাখি এখন মুক্ত, পাখি উড়তেছে।
আর সাবিনা, তুমি নিজে কি কি জাদু করছো সেই জাদুগুলো উঠাও।
2 মিনিটের মতো সময় চাইছি।
আচ্ছা, অসুবিধা নেই, তুমি সব জাদু উঠাও। চালাকি করবে না, চালাকি করলে কিন্তু তোমাকে আমি মেরে ফেলবো।
উঠাইতেছে, গেছে।
যা কিছু করছো তুমি, যা কিছু আছে শরীরের মধ্যে, বডির মধ্যে, সমস্তগুলো তুমি তুলে নাও, যাররা পরিমাণও যেন না থাকে। আর এখন থেকে যেন ও লোক সুস্থ থাকে।
পাদিয়া করবেন, যদি পরে অসুস্থ হয় তাহলে পরে কিন্তু আবার ধরবেন, আটকায় রাখবেন, ছেড়ে দিয়ে আটকায় রাখবেন। আসছেন।
কি সব উঠেছে তো?
জি, পাথরটা তো সব উঠেছে।
ওগুলো কি তুমি উঠে কি করছো, নষ্ট করছো না তুমি আবার রেখে দিছো কোথাও?
না, নষ্ট করে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন।
নষ্ট করে ফেলাইছে। সাবিনা, এই ভদ্র পুরুষ কি এখন থেকে সুস্থ থাকবে?
বলেন। জি ইনশাল্লাহ।
আর পেট খারাপ হবে না তো? অসুস্থ হবে না তো?
না না,
যদি হয় তাহলে কি করবো তোমার?
আপনি যা শাস্তি দিবেন তাই মাথা পেতে নিব।
তুমি কি আমার কাছে থাকবা না চলে যাবা?
চলে যেতে চান?
তুমি আমার কাছে থাকো।
চলে যায়, যদি কোনো সমস্যা টমস্যা হয় তাহলে যখন ডাকবেন ও তখনই আসবে।
শোনো, আমি তোমাকে কয়েকদিনকার জন্য আটকাইলাম, বুঝছা? তোমাকে আমি মেরে ফেলবো না। যদি ওই আমিনুল উনি যদি সুস্থ হয়ে যায় তাহলে তোমাকে আমি ছেড়ে দেব, ঠিক আছে? তোমাকে আমি জেলখানায় আটক করে রাখতেছি, ও লোক সুস্থ হলেই তুমি মুক্তি থাকবা, তোমাকে আমি মুক্ত করে দেবো। দেখো তোমার সামনে জেলখানা আসতেছে, তুমি অবশ্যই জেলখানায় ঢুকে যাও, কিন্তু জোরাজোরি চালাকি করলে সমস্যা করবো তোমার আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, জিনের জেলখানা, আমার যে তৈরি করা জেলখানা আছে আল্লাহ, সেই জেলখানাটা সামনে আনা হোক, এই সাবিনার সামনে জেলটা আনা হোক আল্লাহ, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো জেলখানা আছে, তুমি এখন ওই জেলখানায় ঢুকে পড়বা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো ঢুকছে।
ঢুকছে।
তাহলে আর ওই লোকের আর সমস্যা হবে না তো? কি বলে? ও লোক অসুস্থ হলে তোমাকে আমি ছাড়বো না, ও লোক সুস্থ থাকলে তোমাকে আমি ছাড়বো।
না, ঠিক আছে, স্বীকার করছি। যদি অসুস্থ হয় তাহলে ছেড়ে না, সুস্থ হয়ে যায় তাহলে বলছি ছেড়ে দেন। কয়দিন পরে ছাড়বেন সেটা জিজ্ঞেস করছি।
আচ্ছা তুমি থাকো, তুমি যদি একটু তোমার নাম ঠিকানা বলতা তাহলে তোমার ওই নাম ঠিকানা বলে তোমাকে আমি ডাকতাম, পরে তখন ছেড়ে দেবো, তোমাকে ওই নাম ধরে ডাকতাম। তোমার বাবার নাম মায়ের নাম কি বলো তো?
শুধু সাবিনা বললে, শুধু সাবিনা বইরা ডাক দিলেই হইব, আর কোনো কিছু লাগবে না।
তোমার স্বামী আছে না, সন্তান আছে না তোমার? কি বলে?
হ্যাঁ, সবাই জীবিত।
তুমি আবার বলবে না তো যে আমি যাই নাই, আমার সন্তানেরা গেছে, বা আরও কোনো জিন আছে নাকি সেটা বলো, এখন বলো, সত্য কথা বলো। তোমার সাথে আরও কেউ জড়িত আছে নাকি?
না না না, নাই নাই,
আর তোমার কোন কবিরাজ করছিল সেটা কি তান্ত্রিক কবিরাজ না যে কোরআনিক কবিরাজ?
দুটোটাই জানিস।
দুইটাই জানা। তাছাড়া তুমি ওখানে থাকো, ওই লোক সুস্থ হলে আমি তোমাকে ছেড়ে দেবো। ওকে, ভালো থাকো, ওখানে খাওয়া দাওয়া যা কিছু সবই তুমি পাবা, ওখানে কোনো টেনশন নেই। দেখো তো আগেরগুলো আছে নাকি ওগুলো জায়গা জেলখানার ভেতরটা দেখা যায় নাকি?
হুম, সবাই আছে।
কেউ কান্দাকাটি করে না তো, কেউ হাসা খায় নাকি? ওগুলো নাই তো? না খুব মিলে মিল মহব্বত আছে?
না না, সবাই মিলামিশাই আছে, সবার ভিতরে মিল আছে।
মানে সবার মতো সবার চলতেছে, কোনো সমস্যা নাই। আচ্ছা।
না।